হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। ঘড়িতে এখন প্রায় সকাল পৌনে নটা মতো বাজে। ব্রেকফাস্ট করে নেব। তো ব্রেকফাস্ট বানানোর জন্য রান্নাঘরে চলে এসেছি। তো তাড়াতাড়িতে যা বানানো যায় সেটাই বানিয়ে নেব, কারণ ওই সকাল সাড়ে নটা নাগাদ আমার আবার মিডওয়াইফের কাছে রেগুলার চেক আপের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে। তো আজকে একটু সকাল সকালই অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। আর আজকে আবার প্রায় তিন মাস পরে আমার Usg হবে। বেশ এক্সাইটেড রয়েছি, বেবিকে দেখতে পারবো, হয়তো বেবির ফেসও দেখানো হবে। তার সাথে সাথে একটু নার্ভাসও রয়েছি, কি জানি রিপোর্ট কেমন হবে। তো আমার পুরো প্রেগনেন্সি জার্নিতে অত ঘন ঘন আমার Usg করা হয়নি। তো ওই প্রথম যখন যাই মিডওয়াইফের ওখানে, তখন দশ সপ্তাহে প্রেগনেন্সি কনফার্মের জন্য একটা Usg করেছিল। তারপরে হচ্ছে তেরো সপ্তাহে ওই এনআইপিটি টেস্ট করেছিল। তারপরে উনিশ সপ্তাহে হচ্ছে জেন্ডার রিভিল এবং একটা অ্যানোমালি স্ক্যান করেছিল। আর থার্টি ফাইভ উইকসে এসে গ্রোথ টেস্ট করা হবে। তো যাই হোক, চলুন এখন তাহলে ব্রেকফাস্টটা বানিয়ে নিই। এই যে একটা সস বানিয়ে নিয়েছি, আর এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। রোজ আমি মোটামুটি একটা থেকে দুটো ডিম সেদ্ধ খেয়েই থাকি। আর এদিকে কিছু স্যালাড কেটে নেব। ওই স্যালাডের মধ্যে টমেটো, শসা আর পেঁয়াজ চাকচাক করে কেটে নেব। তো ওদিকে তো শসা, পেঁয়াজ, টমেটো, ডিম এইসব কেটে নিয়েছি। এখন চলুন এই রুটিটাকে বেলে নিয়ে এদিক ওদিক একটুখানি সেঁকে নেব, আর তারপরে ব্রেকফাস্টটা বানিয়ে ফেলবো। তো একটা রুটি সেঁকে নিয়েছি, ওদিকে আরেকটা রুটি তাওয়াতে দিয়ে দিয়েছি। এবার চলুন এই রুটিটার এক সাইডে কেটে নিয়ে তারপরে দিয়ে দেবো হচ্ছে ওই হোয়াইট সস, যেটা আমি দই আর পনির দিয়ে বানিয়েছিলাম। আর এরপরে দিয়ে দেবো টমেটো, পেঁয়াজ এইসবের কুচি। আর তারপরের লেয়ারে দিয়ে দেবো হচ্ছে শসা। ও হ্যাঁ, আমি ভাবলাম ডিম সেদ্ধ এর মধ্যে দিয়ে দিই। আজকে না হয় ডিমটা শুধু শুধু না খেয়ে এর মধ্যে দিয়ে খেয়ে দেখি কেমন হয়। এইভাবে হয়তো অনেকেই বিকেলের জল খাবার বা সকালের জল খাবার বানিয়ে খেয়ে থাকেন। আমি অবশ্য অনেক দিন পরে বানাচ্ছি, কিন্তু এই দই আর পনিরের সসটা আজকে প্রথমবার অ্যাপ্লাই করছি, দেখি খেয়ে এর টেস্ট কেমন হয়। আর সবার শেষে ওই ডিমের স্লাইসের ওপরে অল্প একটুখানি চিজ দিয়ে দেখতেই পেলেন রুটিটাকে কিভাবে ফোল্ড করে নিয়েছি। রোহনেরটাতে একটু বেশি চিজ দিয়েছি, আমার অত চিজ খেতে ভালো লাগে না, তাই আমারটাতে অল্প দিয়েছি। অনেকেই আমাকে কমেন্ট করে জানান যে এ সময় চিজ খেতে হয় না, কিন্তু আমাকে আমার মিডওয়াইফ কিছুই না করেনি। এমনকি নেদারল্যান্ডস তো চিজের জন্য বিখ্যাত, আর এখানকার লোকেরা সারা বছর শুধু শুধু বা খাওয়ারে দিয়ে এমনি প্রচুর রকমের চিজ খেয়ে থাকেন।
তো আমিও মাসে দু থেকে তিনবার চিজ এইভাবে খেয়েই থাকি, কোনো অসুবিধে হয়নি। তো চলুন এখন ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটুখানি তেল দিয়ে এই রুটিটাকে এদিক ওদিক করে ভেজে নিই, তাহলেই কিন্তু ব্রেকফাস্ট আজকের তৈরি হয়ে যাবে। আর সাথে একটু ফল খাবো, ওই ফলের মধ্যে কমলা লেবু দিয়েছি।
একটা কিছু ডাচ নাম দিতে পারিস?
Roti da quesadilla. Dutch Spanish.
Dutch না, আমারটা একটু চিজ কম দিয়েছি, তোরটা একটু চিজ বেশি বেশি।
কেন?
তাহলে একটু চিজ কম খাই, মোটা হয়ে যাচ্ছি নাকি?
তুই চিজি?
চিজি আমি, হ্যাঁ।
চিজি।
তো চলুন ব্রেকফাস্ট সেরে নিয়ে আমরা চলে যাব এখন আমার রেগুলার চেক আপের জন্য মিডওয়াইফের ক্লিনিকে। রোহন আজকে বাড়িতেই ছিল, কারণ আমার যেহেতু অ্যাপয়েন্টমেন্ট রয়েছে তো অবশ্যই আমার সাথেই আসবে। তো আমরা একদম সময় মতো চলে এসেছি। এখানে সময় মতো আসাটাই ভীষণ ইম্পর্টেন্ট, তারপরে বাকিটা ওনাদের হাতেই রয়েছে, সব কিছু ওনারাই করে নেবে।
তো আমার আগে যার অ্যাপয়েন্টমেন্ট ছিল তার আজকে চেক আপে হয়তো একটু বেশি সময় লেগে গেছে, তো আমাদের প্রায় দশ মিনিটের মতো অপেক্ষা করতে হয়েছিল। তো ততক্ষণ বাইরে বসে একটু চা কফি খেয়ে নিয়ে আমাদের ডাক চলেই এলো।
আর প্রায় তিন মাস পরে আমরা আবার বেবিকে দেখতে পাচ্ছি। তো বেবির হেড ডাউন হয়ে গিয়েছে অলরেডি, আর মাথার মধ্যে ছোটো ছোটো চুল হয়েছে সেগুলো দেখাচ্ছে।
এছাড়া বেবি খুব অ্যাক্টিভ রয়েছে। তো এতদিন তো ভেতরে নড়াচড়া করলে বাইরে ফিল করতে পারতাম, কিন্তু আজকে ভেতরে নড়াচড়া করছে কিভাবে সেটাও দেখতে পেলাম। আর তাছাড়াও অনেক দিন পরে Usg হলো, আর তার সাথে সাথে বেবির ফেসটাও আমরা দেখতে পেলাম।
Oh wow, <laughs> this looks great.
তা প্রায় কুড়ি মিনিটের মতো আজকে চেক আপ ছিল। তো গালের মধ্যে হাত দিয়ে ভেতরে বেবি বসে রয়েছে, সেটা দেখে এত ভালো লাগলো, তো মনে হচ্ছে রোহনের মতোই দেখতে হবে। তো যাই হোক, সব রিপোর্ট ঠিক থাকলেও বেবির ওয়েটটা একটুখানি নাকি কম রয়েছে।
সব।
তো দেখা যাক ওনারা পরবর্তী কি ট্রিটমেন্ট সাজেস্ট করে। তো চলুন এখন তাহলে বাড়িতে যাই, ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।